পবনার ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাট আজকে হচ্ছে তারিখ চার এগারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। শীতের সবজি, টাটকা টাটকা সবজি, অনেক সবজির দামও কম, খুবই মানে এত সুন্দর সব সবজি তরকারি, কাঁচা তরকারি, মানে বর্তমান ভরপুর হাজিরহাটে। আজকে তারিখ হচ্ছে চার এগারো দুই হাজার পঁচিশ, মানে আজকে হাটে ব্যাপক লোকজন এবং কাঁচা তরকারিরও আমদানি অনেক এবং দামও কম। কফি কপি যাচ্ছে কত? কপি কত? কপি কত কাকা? কপি কপি কত? কপি চল্লিশ, মরিচ পঞ্চাশ, সিম চল্লিশ, বাগুন চল্লিশ, শাকে পালং শাক কত? চল্লিশ। মানে দুঃখিত, আমি হচ্ছে তারিখটা ভুল করেছি। আজকে হচ্ছে পাঁচ বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। পবনার ঐতিহ্যবাহী আরিফপুর হাজিরহাটে অনেক অনেক সুন্দর সুন্দর লাউ কত? পঞ্চাশ। মানে এত সুন্দর সুন্দর সব টাটকা তরকারি, মানে শীতের সবজি ভরপুর, মানে যথেষ্ট বাজার, মানে সারা বাংলাদেশে তরকারি মানে কৃষকরা তুলে নিয়ে হাটে বেচতেছে অনেক, মানে প্রচুর শীতের সবজি তরকারি আমদানি, দাম অনেক কম। আজ তারিখ হচ্ছে পাঁচ বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। মানে দামও অনেক কম, মানে সব কিছু হাতের নাগালের মধ্যেই আছে। যাই হোক, শীতের সবজি প্রচুর আমদানিও অনেক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ তারিখ পাঁচ বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইলিশ কোনটি কত?
ইলিশ আটশো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো।
এটা সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো। পাঁচ বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। মাছও প্রচুর মাছ আমদানি, মাছ দেখতেছি, মাছেও যেরকম কাঁচা সবজির আমদানি সেরকম মাছের আমদানি। বিলের মাছ, পুকুরের মাছ, চাষের মাছ, নদীর মাছ, সব মাছ। এই যে রুই, এ রুই কয় কেজি হবিনি? কয় টাকা কেজি? পাঁচশো পঞ্চাশ। এ এ লসি কত? সাড়ে তিনশো না?
ভাই ভাই বড় মাছ আছে কই?
কই কত? কই কত?
তিনটে কত করে হবে?
কই কত আর এ- এ শোল কত?
তিনটে তিনটে ওজন কত?
আর কই?
তিনটে তোলা দেয়।
কাতল কত? তিনশো পঞ্চাশ। এ ভাই, কাতল কত করে দিল তুই?
ভাই, তিনশো টাকা।
এই যে এই ছোটটা। আর এই যে লৌসি? মাছও ব্যাপক আমদানি। আজ তারিখ পাঁচ বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, প্রচুর মাছের আমদানি, দামও অনেকটাই কম আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।